150 থেকে 200 টাকা এরকম পড়বে।
এরকম পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো শীতের কাপড় বাইরে থেকে আসছে, এগুলো সব আমরা ইনপুট করে, যে ইনপুট করে জমা করে রাখতেছি এখানে।
আচ্ছা, এগুলো সব আপনারা ইম্পোর্ট করেন নাকি ভাই? আর এটা তো লক্ষ লক্ষ গাড়ি নাকি ভাই?
হ্যাঁ, এখানে এই
আচ্ছা, এদিকে তো আরো প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
আপনার নর্মালি যদি 150-200 টাকা কিনা হয়, আপনার 500-700 টাকা বেচা কোনো ব্যাপার না।
চোখ বুঝে। হ্যাঁ,
কালার কোয়ালিটি দেখেন, এগুলো মেয়েদের ভেলভেট কাপড়ের, সব সিল্কি কাপড়ের মাল, এগুলো পাতলা একদম।
আচ্ছা, সিল্কি কাপড়ের। হ্যাঁ, এগুলো মেয়েদের সব শীতের কাপড় এগুলো।
জি জি, এইটা লেদার জ্যাকেট, যারা লেদার জ্যাকেট দিতে আগ্রহী হন তারা এই যে সম্পূর্ণ লেদার জ্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, লেদার জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, বড়।
হচ্ছে বাচ্চাদের জ্যাকেট, এটা হচ্ছে বড়দের জ্যাকেট, কম্বল থেকে খাতা, কম্বল থেকে শুরু করে সব ধরনের কাপড় এখানে আছে।
হ্যাঁ, মানে
গাড়ির ভিতরে 150 থেকে 170 পিস মাল পরে এইসব দামে পাইতেছেন, কিন্তু আপনি বেচাটা একটু দাম নিয়ে বেচেন, আপনি ভালো ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের এগুলো।
হ্যাঁ, এই যে গাড়ির ভিতরে এই ধরনের মাল, এই দেখেন সব দেখেন এই ধরনের মাল, এই যে এগুলো বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের মাল এটা, হ্যাঁ খাতা কম্বল সব আছে।
আচ্ছা আচ্ছা, গাড়ির ভিতরে। হ্যাঁ, বাচ্চাদের মাল এগুলো এটার ভিতরে ভাই।
এটা মেয়েদের সোয়েটার।
আচ্ছা, মেয়েদের সোয়েটার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
জি ভাই, আমি ভালো আছি।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের কাছে সব শীতের মাল নাকি ভাই?
জি, এগুলো সব শীতের আইটেম ভাই।
আচ্ছা, শীতের আইটেম।
জি
যারা শীতের আইটেম গাড়ির মাল, বিদেশি গাড়ি দিয়ে যারা ব্যবসা করতেছেন, তারা কি আপনারা কি সরাসরি ইম্পোর্টের কাছে আপনারা কালেকশন করেন ভাই?
জি, আমরা সরাসরি ইম্পোর্টার থেকে কালেকশন করি।
আপনারা কি কমে দিতে পারবেন ভাই? আপনার কথা ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা না পারলে আর কেউ দিতে পারবে না, কারণ সরাসরি আমরা ইম্পোর্টারের কাছ থেকে নেই।
আচ্ছা, ইম্পোর্টের আপনারা কালেকশন করেন।
জি, আমরা কালেকশন করি।
আপনারা সদরঘাট, যেমন এই গুলিস্তানে কন, তারপরে এই বাবুঘাটে কন,
এইসব জায়গায় আমরা পাইকারি দেই আমাদের থেকে।
পাইকারি দেন আপনারা?
হ্যাঁ, ওরাই আমাদের থেকে নিয়ে যায়, নিয়ে ওরা এখানে বিভিন্ন জায়গায় সেল দেয় এগুলা। সারা, হ্যাঁ সারা বাংলাদেশে।
ওরা পাইকারি বিক্রি করে আর সারা বাংলাদেশে?
জি, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে যায়।
আচ্ছা ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের এখানে মল্লিক টাওয়ার, সদরঘাট ওভারব্রিজের মোড়ে মল্লিক টাওয়ারের চতুর্থ তলায়।
আচ্ছা ভাই, আপনাদের কাছে যদি আমাদের ভিডিও দেখে কোনো ভাইরা যদি আসে ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাইয়া মাল যদি কমের মধ্যে খোঁজেন 8-10 হাজার টাকা পাবেন, কিন্তু 8-10 হাজার টাকা দামের জিনিস ভালো না, ভালো জিনিস আপনাকে কেউ কমে দিবে না।
ভালো না, রাইট।
হ্যাঁ, আর যদি আপনি ভালোর মধ্যে চান তাহলে আপনি 12 থেকে শুরু করে 15, 16, 18-র মধ্যে যেতে হবে।
আচ্ছা, এর মধ্যে নিলে আপনি কালেকশন করে ভালো পাবেন।
জি, আপনি ভালো মাল পাবেন, কারণ কম।
আচ্ছা, তাহলে লাভবান ভালো করতে পারবেন। হ্যাঁ ভাই।
জি জি, আপনি যদি ভালো মাল নেন তাহলে আপনি টাকা একটু বেশি যাক, কিন্তু জিনিসটা ভালো নেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন ভালো।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এই শীতে যারা ব্যবসা করে বেকার ভাইয়েরা, যদি অনেকে বেকার ভাইরা নতুন করতে চাচ্ছে শীতের মাল নিয়ে, ঠিক আছে, তাহলে আপনার যদি আসে আপনি ইনশাল্লাহ ভালো মাল দেবেন তো ভাই?
হ্যাঁ জি, অবশ্যই ভালো না দিলে ভাই আমার তো সম্মান রইল না। আজকে যদি আমি আপনাদের ভালো দিতে পারি, আপনি আরেকদিন অটোমেটিক আমার কাছে আসবেন।
মানে তাড়াতাড়ি সরাসরি যদি এক দুই গাইড মাল নেয়, সেক্ষেত্রে আপনার কাছে আসলে ইনশাল্লাহ আপনার দিয়ে দেবেন এখন ভাই।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর
এখন আসলে একটু কমে পাবেন, কারণ এখনো বেচা কিনা ওরকম শুরু হয় নাই।
জি জি,
যখন থেকে শুরু হবে তখন হয়তো আমাদের সাথে এত কথা বলতে পারবেন না, বা আমরা আপনাদের বেশি একটা সময় দিতে পারবো না, কিন্তু মাল ভালো দিতে পারবো এতটুকু আশা রাখি।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমাদের কয়েকটা স্যাম্পল দেখান তো ভাই, কি কি মাল আপনারা গাড়িতে থাকবে।
আচ্ছা, আমি যেটা দেখাইতেছি এটা থেকে ভালো পড়বে, একটু নর্মালও পড়তে পারে, কারণ এই ব্যবসাটা ভাই সম্পূর্ণ ভাগ্যের উপরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ইনশাল্লাহ।
তারপর আপনি যদি ভালো মাল নেন অবশ্যই ভালো মাল পাইবেন আপনি। আমি জাস্ট কিছু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, একটু ভেতরান ভাই।
এই একটা দেখেন, এটা 150 থেকে 200 টাকা, 180 টাকা এরকম পড়বে।
ওকে, হ্যাঁ, এগুলো কিরকম পড়বে ভাই? এগুলো এরকম পড়বে। হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, এর থেকে দামিও পড়বে আরো। যেমন এইটা আপনার নর্মালি যদি 150-200 টাকা কিনা হয়, আপনার 500-700 টাকা বেচা কোনো ব্যাপার না।
চোখ বুঝে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, বেচতে পারবেন। এই টাইপের মাল একটা গাড়ির ভিতরে 150 থেকে 170 পিস মাল পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদি আপনার এই টাইপের মাল 50-60 পিস পড়ে, আপনার ব্যবসা দ্বিগুণ হবে ইনশাল্লাহ, আমি আশা করি ইনশাল্লাহ।
দ্বিগুণ হবে ইনশাল্লাহ। এই মালগুলো একদম কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো একদম কোয়ালিটিফুল এবং হ্যাঁ এই গ্রেডের এবং সাইজ মতো পরে।
এই গ্রেড মাল এগুলো। এই একটা মাল দেখেন, এটা খুচরা বাজারে বিক্রি হয় মিনিমাম 1000 টাকার উপরে, আর আপনি পাবেন কিন্তু 100 থেকে 150 টাকা 200 টাকার মধ্যে পাইতে পারেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এইসব দামে পাইতেছেন, কিন্তু আপনি বেচাটা একটু দাম নিয়ে বেচেন, আপনি ভালো ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন ধরনের মাল থাকবে কিন্তু ভালো থাকবে ইনশাল্লাহ, এর সাথে নর্মালও থাকবে নাকি ভাই?
হ্যাঁ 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 না সব আমি যে দেখাইতেছি এরকম সেম যে আরেকটা পড়বে তার কোনো গ্যারান্টি নাই, তার থেকে ভালো পড়বে।
একটা গাইড নিলে কিন্তু সব ধরনের মাল একরকম থাকবে না। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আমি কেউ বলতে পারবে না যে এটার ভিতরে এগুলোই পড়বে।
আর এগুলো রেগুলার সাইজ এগুলো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ধরনের পরে, এই ধরনের পরে এইটাই আপনি খেয়াল রাখেন।
হুম, আচ্ছা, তো দর্শক যারা ব্যবসা করবেন ভাই, ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি করতে হবে ভাই?
হ্যাঁ আপনার যে বললাম আমি যদি শুরু করতে চান নর্মালে 8 থেকে শুরু করতে পারবেন, কিন্তু ওইগুলা ভালো না।
হুম হুম হুম, আচ্ছা,
8,000 টাকা দামের মাল আপনি যদি নেন তাহলে আপনি ওইগুলা ব্যবসা করতে পারবেন না, ওইগুলা ভালো মাল না, কারণ কমে আপনাকে কেউ ভালো দিবে না।
হুম, আচ্ছা, হুম,
আপনি যদি ভালো মাল চান তাহলে আপনাকে একটু দাম দিয়ে নিতে হবে, আর আপনি দাম দিয়ে মাল নিলে আশা করি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, বেকার ভাইদের জন্য বিশেষ সুযোগ নাকি ভাই?
জি, এগুলা ভালো বিশেষ আকারের সুযোগ, এগুলো আপনি যেভাবেই নেন এগুলা মানে
আচ্ছা, হুম, আচ্ছা, ওই গাড়ির ভিতরে এগুলো থাকবে নাকি ভাই? গাড়ির ভিতরে এগুলো?
হ্যাঁ এই যে গাড়ির ভিতরে এই ধরনের মাল দেখেন, সব দেখেন এই ধরনের মাল, এই যে এগুলো বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের মাল এটা, যে এটা বেবি,
আচ্ছা আচ্ছা, গাড়ির ভিতরে, হ্যাঁ, বাচ্চাদের মাল এগুলোর ভিতরে। আচ্ছা, আর ওই যে কম্বল নাকি এটার ভিতরে ভাই?
হ্যাঁ খাতা কম্বল সব আছে। এটা মেয়েদের সোয়েটার, হ্যাঁ এই আরেকটা আছে দেখেন, এটা বাচ্চাদের বেবি, বেবির ভিতরে দেখেন জ্যাকেট জ্যাকেট ভরা।
আচ্ছা, মেয়েটা সোয়েটার, হ্যাঁ, আচ্ছা, বেবি জ্যাকেট জ্যাকেট ভরা, হ্যাঁ।
হ্যাঁ, কারণ এগুলো ভালো মাল, আপনি অবশ্যই ঠকবেন না এগুলো।
আচ্ছা, একটা ভিতরে কত পিস থাকবে থাকতে পারে ভিতরে?
বাচ্চাদের মালের ভিতরে অনেকে বলে 500-700 থাকে, এত থাকে না, এটার মধ্যে থাকে 400 প্লাস, 400 প্লাস।
হুম, 400 প্লাস। আচ্ছা, মানে এর সাথে গাইড আছে আপনাদের কাছে, এখানে বিভিন্ন গাইডে বিভিন্ন ধরনের মাল থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে মানে আপনারা শুধু বলে দেবেন যে ভাই এই ধরনের মাল থাকবে, কিন্তু এই ধরনের ভিতরে ভালো মন্দ দিয়ে আপনার রাখবে আপনাদের।
হ্যাঁ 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 কাপড় বাইরে থেকে আসছে, এগুলো সব আমরা ইনপুট করে, যে ইনপুট করে জমা করে রাখতেছি এখানে।
আচ্ছা, এগুলো সব আপনারা ইম্পোর্ট করেন নাকি ভাই? আর এটা তো লক্ষ লক্ষ গাইড নাকি ভাই?
হ্যাঁ এখানে এই
আচ্ছা, এদিকে তো আরো প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
যে এখানে আছে, এদিকে আরো আছে,
আচ্ছা, এগুলো সব হলো আপনারা নিজেরা ইম্পোর্ট করেন, হ্যাঁ?
যে আমরা ইনপুট করে এগুলো রাখছি। আবার এই ঘরের ভিতরে
আচ্ছা, তো দর্শক দেখেন এই এগুলো সব লট লট কালেকশন নাকি ভাই?
জি এখানে সব লট লট।
এগুলো সব কি বিদেশি সব এগুলো ভাই?
জি জি জি, এই মালের কোয়ালিটি দেখেন, এগুলো মেয়েদের ভেলভেট কাপড়ের, সব সিল্কি কাপড়ের মাল, এগুলো পাতলা একদম।
আচ্ছা, সিল্কি কাপড়ের, হ্যাঁ।
জি জি।
আচ্ছা, এগুলো মেয়েদের সব শীতের কাপড় এগুলো, হ্যাঁ।
আবার জি এইটা হচ্ছে লেদার জ্যাকেট, যারা লেদার জ্যাকেট দিতে আগ্রহী হন তারা এই যে সম্পূর্ণ লেদার জ্যাকেট।
আচ্ছা, হুম, আচ্ছা, লেদার জ্যাকেট এগুলো, হ্যাঁ।
হ্যাঁ তারপরে এইটা হচ্ছে বাচ্চাদের জ্যাকেট, এটা হচ্ছে বড়দের জ্যাকেট।
আচ্ছা, ওকে, তারপরে বাচ্চাদের জ্যাকেট, বড়দের জ্যাকেট,
জি এগুলা হচ্ছে বড়দের জ্যাকেট, মানে বিভিন্ন আইটেমের যেইটাই হোক, কম্বল থেকে খাতা কম্বল থেকে শুরু করে সব ধরনের কাপড় এখানে আছে।
বড়দের জ্যাকেট। আচ্ছা, হ্যাঁ, মানে শীতের যত আইটেম আপনাদের সব পাবেন নাকি ভাই?
শীতের যত আইটেম আছে এখানে আমরা মূলত পাইকারি সেল দিই।
আচ্ছা, এই একটা গাইড নিলে মনে করেন এই গাইডের মধ্যে কি সব ধরনের আইটেম থাকবে? কি কি আইটেম থাকবে?
এটার মধ্যে মেয়েদের বেলভেটের বলতে আপনার দেখা গেছে পায়জামা থাকবে, ফ্রক থাকবে, ম্যাক্সি থাকবে, মানে শীতের কাপড়ে যা লাগে আর কি সব।
আচ্ছা আচ্ছা, এই সব তো ব্যবসা করতে হলে আপনি যদি এই ধরনের মাল নিয়ে ব্যবসা করেন, আমি মনে করবো যে ভাইয়ের কাছে আসেন, ইনশাল্লাহ আপনি অনেক কম দামে দিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা পাইকারি এখানে সবচেয়ে পাইকারি এখানে দিই, ঢাকার মধ্যে এই সদরঘাটে নাম করা, আমরা পাইকারি সেল দিই।
হুম হুম
আমাদের থেকে বিভিন্ন জায়গায় নিয়ে এটাকে আরো খুচরা দামে বিক্রি করে, ওরাও পাইকারি বেচে, আমরা সবচেয়ে কম দিব।
হুম আচ্ছা, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আপনাদের ভাই।
আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার সদরঘাট মল্লিক টাওয়ার, মল্লিক টাওয়ারের চতুর্থ তলায় 417, 18 নম্বর, 17 এবং 18 নম্বর দোকান আমার।
হুম আচ্ছা,
আপনি এখানে।
ওকে।